সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে আমি যে ভুলটা সবসময় মানুষে করে দেখে, অনেক জায়গায় আমি যাই দেখি যে আপনার বাথরুমে টাইলস যারা করে আর কি, তারা রাজমিস্ত্রিরা আগে একটা ভুল করে রাখে। তো এই ভুলটা এই ভুলটা করা যাবে না, ঠিক আছে? যে ভুলটা আপনাদেরকে দেখাই, একটু এদিকে আসেন ক্যামেরাটা। এটা হচ্ছে কমোড, এই যে আমাদের যে কমোডটা আছে এটা ফিটিং করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে ডালাইটা দেয়, যখন ডালাই দেওয়ার সময় এই যে এইদিকে দেখুন, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, ক্যামেরাটা একটু এদিকে আনে। এই হচ্ছে কমোড, এই হচ্ছে দেখেন ডালাই, ডালাই থেকে কমোড এতটুকু ক্লিয়ার আছে। তো এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন, এখানে মিনিমাম আপনার দেড় ইঞ্চি ক্লিয়ার দরকার ছিল, দেড় ইঞ্চির ভিতরে এতটুকু জায়গা ক্লিয়ার আছে। তো এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এদিকে হালকা একটু আছে, এদিকে হাফ ইঞ্চি আছে। তো এই বিষয়টা আপনারা সবসময় ফলো করবেন যে কোমরটা আপনারা যখন ফিটিং করবেন তখন এই বিষয়টা খুব ভালোভাবে ফলো করবেন। আর আপনারা যে কোমর অনেকে ফিটিং করার সময় পিছন দিয়ে ডাল দেয়, কিন্তু পিছন দিয়ে ডাল দেওয়ার কোনো দরকার হয় না। যে স্পিড লেভেল ধরে দেখুন আপনার ডেট থাকতে হবে আর কি, কোনো জায়গায় ডাল দেওয়া যাবে না। তো এই বিষয়টা নিয়ে অনেক জায়গায় দেখছি অনেক কমেন্টও আসে যে এটা আসলে এই সমস্যাটা কেন হয় টাইলস ফিটিং করার পরে, যে এই কারণে মূলত এই সমস্যাটা হয়ে থাকে সব জায়গায় আমরা লক্ষ্য করে দেখলাম, যার কারণে আজকে এই ভিডিওটা বানাইলাম আর কি। তো এরকম টাইলসের টাইলস বিষয় নিয়ে যদি আপনারা কোনো কিছু জানতে চান, তাছাড়াও আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো মানে এই সমস্যাটা নিয়ে আপনাদের কাছে ভিডিওটা তৈরি করলাম। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।